আজকের মেনু ভেটকি মাছ কচু বেগুনের তরকারি। তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। বাদামি কালার হয়ে গেলে একে একে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। জানেন, বেগুনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের খিদে কমাতে সাহায্য করে। তাই যারা ডায়েট করছেন তারা বেগুনটাকে খেতে পারেন। আর কচু আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাই বেগুন আর কচুটা দিয়ে দেবেন মশলাটার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে জল দিয়ে দু তিন মিনিট মতো চাপা দিয়ে ভালো করে রেখে দেবেন। চাপা খুলে আবারও নাড়াচাড়া করে জল দিয়ে একটু কষাবেন। জানেন, ভেটকি মাছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চাপা দিয়ে ভালো করে ফুটে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছটা দিয়ে দেবেন। ভেটকি মাছটা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই ব্যাস, তৈরি হয়ে গেল আমার তরকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।